এই আচারটা যেটু খান আবারও চা খাইবেন, বলে এত ভালো হয়েছে আচার, একটু দেন। দাদা ভাই দিদি ভাই নমস্কার। বড়ই তো শুকিয়ে রাখছিলাম, এই বড়ই দিয়ে এখন চৈত্রি মাস জাল জাল মিষ্টি মিষ্টি আচার বানাবো। এই আচারটা খাইতে খুব ভালো লাগে। আচারটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকেন। বড়ই দিয়ে বাইসে আমি পরিষ্কার করে নেবো। দেখেন বড়ই কিনা একবারে গাছ পাকা কি সুন্দর করে শুকাইছে। শুকনা বড়ই দিয়ে আচার বানাইলে খাইতে খুব ভালো লাগে। দুইটা নষ্ট আছে, ফালে দিয়ে বড়ই কিনা আমি অল্প অল্প চিমটিয়ে ছিঁড়ে নিয়ে ভিজামু। এই আচারটা বানিয়ে ঘরে থুয়ানি যাবো না, এই যে রোদ দিছে, এই রোদ দিয়ে জায়গা জায়গায় বসবো, হাতে নেতে নিয়ে খেয়ে হালাবো। কাঁচা বড় থেকে শুকনা বড় আচারটা গুড় দিয়ে বানিয়ে খাইলে খুব ভালো লাগে। এই যে এরকম করে ছিঁড়া দিলে বাদে গুড়ের রস যাবো, মোচের রস যাবো, বাসনা আসবো, খাইতে খুব ভালো লাগবো। এটা এরকম করে সবটি বড় আমি ছিঁড়ে নেবো। শুকনা বড়ই দিয়ে পুঁটি মাছ রাঁধলে খুব ভালো লাগে। একদিনকে পুঁটি মাছ আই না শুকনা বড়ই দিয়ে আপনি রাইন দিয়ে দেখামু। আচারটা তো জাল জাল মিষ্টি মিষ্টি বানামু, তার নিকে আমি মরিচ নিছি, গুঁড়া হজ নিছি, মেথি নিছি আর জিরা নিছি। এগুনে আমি বেশ সুন্দর করে বাইজে নেবো। মোচের খোলাটা মোটা, মরিচটা আমি পরে ভাজুম, আমি এই তিনটা বাইজে নেবো।
আচারটা গুড় দিয়ে বানাইলে মশলা অল্প কম দিলে, তেল দিয়ে বানাইলে মশলাটা বেশি দেন নাকি। আমি গুড় দিয়ে বানাবো যাতে মশলাটা কম করে দিলে। বেশ সুন্দর দই না মেথির বাচ্চা হয়েছে, বাজার হয়েছে, এখন আমি নামেই নেবো। শুকনা বড়ই তো অল্প জল দিয়ে ভাপ দিয়ে নেবো, অল্প জল দিয়ে দিব। দাদা ভাই দিদি ভাই, বড়ইটা ভাপ হইতে হইতে মশলা গুলো আমি ফাঁকি করে নেবো।
মোষ একটা।
মরিচটা এরকম আদা ফাঁকি করছে, এই বিচিটা আচারের মধ্যে দাঁতে বাজলে সুন্দর বাসনা আসবো, খাইতে খুব স্বাদ লাগবে। বড়ইটা ভাপ হইছে, ওর নামেই নেবো, দেখেন কি সুন্দর হইছে। দাদা ভাই দিদি ভাই, আচারটা কিন্তু আমি তেল ছাড়া বানামু, খালি সরষেটা পুইরা নেবো।
অল্প জল দিয়ে দিব। লবণ দিয়া দিব। এক পোয়া গুড় দিয়া দিব। গুড়টা ভালো করে জাল করে নেব। দাদা ভাই দিদি ভাই, গুড়টা বেশ সুন্দর জাল হয়েছে, বড়ইটা এখন গুড়ে দিয়ে দিব। অনেক রকম করে নাড়ান লাগবো আর ভালো করে জাল করন লাগবো, তো সে বড়ইটা ঘরে থাকবো। এই আচারটা যেটু খান আবারও চা খাইবেন, বলে এত ভালো হয়েছে আচার একটু দেন। আচারটা খাইলে আর ভুলবার পারবেন না। ঠাকমা আচারটা বানাইছে, এটা খাই আর ভুলুম না। বাজা মশলার ফাঁকি দে দিয়া দিমু, নগে অল্প হলদির ফাঁকি দিমু, অন বেশ সুন্দর করে নাইরে দিমু। দাদা ভাই দিদি ভাই দেখেন বড়ইটা যে শুকনা শুকনা হয়েছে, আচার রয়ে গেছে, অন আমি নামেই নিমু। এই যে শুকনা শুকনা হয়েছে, এই যে দেখেন পয়সা খরান দিছে না, রই দেবো হে কেরা যে কোনদিন নিয়ে খাবো কই পারুম না। আচারটা জুড়াইলে সে বউ বরণ দেবো। আচারটা যে আমি আপনাকে দেখাই, দেখলেন তো কিরকম করে আচারটা বানাইলাম। এই আচারটা আপনারা এরকম করে ঘরে বানিয়ে খেয়ে দেখবেন। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালটাই টিভি দিবেন।